গুরুত্বপূর্ণ খবর আজ নয়ই জুন সোমবার। বাংলা জুড়ে তীব্র তাপপ্রবাহ। এই তাপপ্রবাহের মধ্যেই নিয়ে এসছি একটা খুশির খবর। সুপ্রিয় বন্ধুরা, প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গে প্রবেশ করেছে বর্ষা। এই বর্ষার প্রভাবে বিভিন্ন জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মনসুন ইতিমধ্যে প্রবেশ করেছে। মনসুন এখনো পর্যন্ত অ্যাক্টিভ হয়নি সেভাবে, সে শক্তিশালী এখনো পর্যন্ত হয়নি। কয়েকটি সিস্টেম রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে। এর প্রভাবে মনসুন একটু কম শক্তিশালী রয়েছে, কিন্তু আগামী দুদিনের মধ্যে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, পার্শ্ববর্তী দেশ মেঘালয়, আসাম, শিলচর, গুয়াহাটি, নাগাল্যান্ড সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দু দুটি নিম্নচাপও প্রবেশ করবে, তাই বলছি ভারী বৃষ্টি আসছে। গভীর নিম্নচাপ না হলেও নিম্নচাপ আসছে। আর নিম্নচাপ আর এখনকার নিম্নচাপগুলো প্রচুর জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে। এর প্রভাবেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনারা অবশ্যই আপনাদের জেলার নাম, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। কদিন ধরেই কিন্তু ব্যাপকভাবে তীব্র গরম পড়েছে। এটা আর দুদিন সহ্য করতে হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন আসবে। রাজ্য জুড়ে আগামী পনেরো দিন বৃষ্টি আর বৃষ্টি হবে বন্ধুরা, এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। আগামী পনেরো দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দুই বঙ্গেই রয়েছে। আলিপুরদুয়ার থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, তারপরে হচ্ছে ধূপগুড়ি, ময়নাগুড়ি সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। ইতিমধ্যেই স্যাটেলাইট চিত্র দেখলে বিশ্লেষণ করতে পারবো কোন কোন অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। আমরা স্যাটেলাইট চিত্র পরিবেশন করছি আপনাদের সাথে। দেখুন, এই অঞ্চল যে আমাদের রয়েছে, ঠিক খুলনা থেকে শুরু করে আমাদের কলকাতা, একদম শিলিগুড়ি থেকে শুরু করে মালদা, কোনো জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে না। তামিলনাড়ু, কোয়েম্বাটুর, তারপরে হচ্ছে এইসব অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে নিম্নচাপ আস্তে আস্তে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এখনও পর্যন্ত সেইভাবে শক্তি অর্জন করেনি। কিন্তু একটা সিস্টেম তৈরি হচ্ছে যা বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এবং আরেকটা নিম্নচাপ আসে, সেটা কিন্তু দীঘা বালাসোর উপকূলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরও একটা সিস্টেম আসবে, সেটা হচ্ছে প্রায় দক্ষিণবঙ্গের উপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো অনেকগুলি সিস্টেম আছে, সব সিস্টেমে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা হবে।
এবার আমরা ট্র্যাক করব যে কবে থেকে বৃষ্টিপাত হবে। সবার মনে একটা কিন্তু কোয়েশ্চেন রয়েছে, একটা প্রশ্ন উঠছে যে বৃষ্টিপাত দাদা বৃষ্টিপাত হচ্ছে না, প্রচুর গরম, প্রচুর ঘাম হচ্ছে, ঠিক মতন বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না। এই জিনিসগুলো কিন্তু এখন দেখতে পাচ্ছি। আজ ন তারিখ, আজ উত্তরবঙ্গে জুড়ে কমলা সতর্কবার্তা রয়েছে গরমের। দশ তারিখ থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আমরা দেখতে পাবো এবং এগারো তারিখ থেকে বঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এগারো তারিখ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি, এখান থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সমস্ত অঞ্চলে। কলকাতা, ঢাকা, শিলচর, চট্টগ্রাম সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। বারো তারিখ যেটা রয়েছে, বারো তেরো তারিখ, বারো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ থেকে বঙ্গে ভালো মতন বৃষ্টিপাত আমরা পাবো। বারো তারিখ, তেরো তারিখ, তারপর হচ্ছে আপনার ধরুন চোদ্দো তারিখ, তেরো তারিখ থেকে ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন অঞ্চলে। কলকাতাতে রয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে এইসব অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তেরো তারিখেও বৃষ্টিপাত রয়েছে রাজ্যে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আসাম, মেঘালয়, গুয়াহাটি সমস্ত অঞ্চলেই বৃষ্টি বাড়বে। চোদ্দো তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে বন্ধুরা, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তারপরে পনেরো তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। তারপরে হচ্ছে আপনার দেখুন ষোলো তারিখেও বৃষ্টি রয়েছে। তারপর সতেরো তারিখ, তারপর হচ্ছে আঠেরো তারিখ, আঠেরো তারিখেও মোটামুটি বৃষ্টি থাকবে রায়পুরের দিকে। এই নিম্নচাপের যে মেঘ সেটা ভারী হয়ে নাগপুরের দিকে আমি দেখতে পাচ্ছি ট্র্যাকে যে বৃষ্টিপাতটা বেশি হচ্ছে। তারপরে কিন্তু আবহাওয়া অনেক পরিবর্তন আসবে, অনেক দিনের আবহাওয়া আপডেট দেখাচ্ছি আপনাদের কাছে বন্ধুরা। তো এটার পরিবর্তন আসবে তেরো তারিখ চোদ্দো তারিখের পর থেকে বৃষ্টিটা ভারী বৃষ্টি হবে বন্ধুরা, ঠিক আছে। আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টি হবে। আর আপডেট অনুযায়ী এগারো তারিখের পর থেকে, দশ তারিখের পর থেকে আবহাওয়া পরিবর্তন আসছে। আর গরমের ব্যাপারটা যেটা দেখছি যে দহন জ্বালা সহ্য করতে হবে কতদিন, সেটাও আমরা দেখে নেব। এক্সট্রিম ফরকাস্টেও যাবে। দেখুন আমরা ওয়েদার ওয়ার্নিংয়ে এখন কোনো কিছু পাচ্ছি না, একটা নিম্নচাপ রয়েছে কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। আমরা ফরকাস্টটা দেখতে পাচ্ছি অবস্থা কিন্তু খুবই শোচনীয় উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি এখন আর হচ্ছে না, দক্ষিণবঙ্গেও কম হচ্ছে। আর এদিকে উত্তরবঙ্গে তো দেখতেই পাচ্ছেন অবস্থা কী রয়েছে, লাল যেটা দেখতে পাচ্ছেন এখানে তীব্র গরম সহ্য করতে হচ্ছে, তাপপ্রবাহ যাকে বলে। দশ তারিখ থেকে দেখতে পাচ্ছি তাপপ্রবাহ আর একটু বাড়লো মোটামুটি দশ তারিখ, এগারো তারিখ থেকে আর বারো তারিখ থেকে কমতে শুরু করবে গরম। তেরো তারিখে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, চোদ্দো তারিখ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, মানে গরমটা চলে যাবে। পনেরো তারিখ পর্যন্ত পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। গরমের যেটা নাজেহাল সেটা কিন্তু ওরা হবেন না, পনেরো তারিখ পর্যন্ত এই দহন জ্বালা সহ্য করতে হবে বন্ধুরা।
সবথেকে বেশি উত্তরবঙ্গের বাসিন্দাদেরকে বলছি, এখানে কিন্তু তীব্র তাপপ্রবাহ থাকবে। কলকাতাতে মোটামুটি এই গরমটা নাই, কিন্তু গরম আছে কলকাতাতে, এটা বলবো না যে গরম নেই। কলকাতাতে আর দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ব্যাপক গরম আছে, কিন্তু সবথেকে বেশি গরম উত্তরবঙ্গের জেলাগুলোতেই রয়েছে। আর যেখানে বেশি গরম থাকবে ওখানে কিন্তু বেশি বৃষ্টি হবে, এটা মনে রাখবে। এটা একটা নিয়ম, প্রাকৃতিক নিয়ম, এখানে কিন্তু হবে, বৃষ্টিটা ভালো হবে। এবার এবার আপনাদের কথা কোশ্চেন যে দাদা দক্ষিণবঙ্গে অত গরম দেখাচ্ছে না, দক্ষিণবঙ্গে দাদা নিম্নচাপ আসছে, বৃষ্টি হবে, আর নিম্নচাপ পশ্চিমের জেলাগুলোতে বেশি এফেক্ট করবে। আমি আগের থেকে বলে রাখছি, পশ্চিমে যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি হবে। আর মোটামুটি ভালোই আমরা বৃষ্টিপাত দেখলাম। আমরা না এক্সট্রিম ফরকাস্টে দেখলাম তো, এবার একটু আপনাদের ক্লাউডসে নিয়ে যাবো। ক্লাউডসে আমরা ভালো মতন দেখতে পারবো যে কী কী পরিস্থিতি তৈরি হতে পারে। দেখুন ক্লাউডসে একটু ভালো মতন আমরা বুঝতে পারি যে কতটা বৃষ্টিপাত কেমনভাবে হতে পারে। দশ তারিখ থেকেই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। এগারো তারিখ থেকে দেখুন বৃষ্টিপাতটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মালদা সমস্ত অঞ্চলে রয়েছে। দক্ষিণবঙ্গে তো বেশি রয়েছে প্রথম কদিন, তখন এক, তারপরে হচ্ছে আপনার বারো তারিখে নিম্নচাপটি প্রবেশ করবে। বারো তারিখে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গতে বৃষ্টি। তেরো তারিখের পর থেকে উত্তরবঙ্গে ভালো বৃষ্টি হবে। তেরো তারিখের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গ বৃষ্টি হবে। তেরো তারিখ, এখন তেরো তারিখেও ভালো বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, চোদ্দো তারিখেও ভালো বৃষ্টি রয়েছে, এখন পনেরো তারিখেও মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে এখন বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে একটু বেশি হবে, যেহেতু বর্ষাটা উত্তরবঙ্গে প্রথমে বৃষ্টিপাত ঘটায়, তারপরে কিন্তু দক্ষিণবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি বর্ষা ইতিমধ্যেই যে এফেক্ট শুরু করবে সেটা এই মাস থেকেই করবে। এই মাস থেকে কিন্তু বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে বন্ধুরা। আর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি হচ্ছে আর হবে, আর এটা কেউ আটকাতে পারবে না। কলকাতা থেকে শুরু করে দেওঘর পর্যন্ত ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, তারপরে হচ্ছে আপনার দেখুন বাইশ তারিখ ভালো বৃষ্টি রয়েছে, তারপরে হচ্ছে তেইশ তারিখও ভালো বৃষ্টি রয়েছে বন্ধুরা। তো ভারী বৃষ্টি কিন্তু সবসময় রয়েছে, পনেরো দিন লাগাতার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবার আমরা একটু অ্যানিমেশনে যাব, সবার একটা আইডিয়া হয়ে যাবে মোটামুটি আজকের আপডেট অনুযায়ী যে কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। মোটামুটি উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে, যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে প্রায় দুশো সাতাত্তর মিলিমিটারের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, শিলিগুড়িতে তিনশো মিলিমিটার, আলিপুরদুয়ার, মানে এটা একটা বর্ষার সিস্টেমিক বৃষ্টি। তারপরে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টি রয়েছে প্রায় একশো দেড়শো মিলিমিটার বৃষ্টি রয়েছে বিভিন্ন জায়গায়, অষ্টাশি মিলিমিটার, একশো দুই মিলিমিটার, নিচের দিকে একশো ছয় মিলিমিটার, তারপরে এদিকে একটু বৃষ্টি কম, তারপরে এদিকে নাগপুরের দিকে প্রায় পাঁচশো তেপ্পান্ন মিলিমিটার, এদিকে ছশো সাতশো মিলিমিটার। দেখুন এটা প্রতিদিন চেঞ্জ হতে থাকবে এই মিলিমিটারটা, ঠিক আছে। ডিব্রুগড়ের দিকেও, শিলচর, ত্রিপুরা এদিকেও মোটামুটি দুশো দশ মিলিমিটার, গুয়াহাটি দুশো ছয়, ডিব্রুগড়ে দুশো পাঁচ, এসব অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। আরও বঙ্গোপসাগরে আরও সিস্টেম তৈরি হবে, আর এই মেঘগুলো পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে বন্ধুরা, আর এটা ভাববে না যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না, সব জায়গাতেই বৃষ্টি হবে, কম বেশি হবে। প্রথমে তো আপনারা জানেন বর্ষার বৃষ্টিটা প্রথমে উত্তরবঙ্গে হয়, তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু বেশি হয় দেখাচ্ছি এখন। এই বৃষ্টিটা আস্তে আস্তে নিচের দিকে নামবে, যেটা আমরা আনুমানিক অনুমান যেটা আমরা দেখতে পাচ্ছি, ভালোই কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মোটামুটি বজ্রপাত কবে থেকে ভালো রয়েছে সেটা আমরা দেখব। বজ্রপাত মোটামুটি বারো তেরো তারিখ থেকে রয়েছে। হ্যাঁ, বজ্রপাত বারো তারিখ থেকে রয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে প্রথমে বজ্রপাতটা হবে, তারপরে উত্তরবঙ্গে বজ্রপাত দেখতে পাচ্ছি তেরো তারিখেও বজ্রপাত রয়েছে, চোদ্দো তারিখেও মোটামুটি বজ্রপাত রয়েছে, তারপরে এদিকে ষোলো তারিখেও বজ্রপাত রয়েছে। নিম্নচাপের প্রভাবে বজ্রপাত বজ্রপাত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বেশি রয়েছে বজ্রপাতটা। কুড়ি তারিখে আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত সমস্ত অঞ্চলেই রয়েছে বন্ধুরা। দেখুন কিছু সিস্টেম রয়েছে, সিস্টেমের জন্য এখন প্রচুর গরম, জলীয় বাষ্প একদম গরম যে জলীয় বাষ্প সেটা হচ্ছে সমুদ্রের মধ্যে উৎপন্ন হচ্ছে, সেটা কিন্তু যেতে পারছে না বন্ধুরা। নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যখন একটা কোনো নিম্নচাপ সৃষ্টি হয় খুব বড় আকারে, তখন দেখবেন খুব গরম হয়, কারণ সব জলীয় বাষ্প নিচের দিকে টেনে নেয় এবং মেঘ উৎপন্ন হয় না, বজ্রগর্ভ মেঘ উৎপন্ন হয় না। দেখুন এখানে একটা সাই সাইক্লোন হবে, সাইক্লোনটা তেরো তারিখে হবে হোকাইউ হং হোকাইউ অঞ্চলে, ঠিক আছে, ভিয়েতনামে আর হংকংয়ের মাঝখানে এটা ল্যান্ডফল করবে। এটা হংকংয়ের দিকে ল্যান্ডফল করতে পারছে, যেটা আমরা দেখতে পাচ্ছি উইন্ড গাস্টে প্রায় কত কিলোমিটার হংকংয়ে ল্যান্ডফল করবে, প্রায় একশো কিলোমিটার গতিবেগ নিয়ে হংকংয়ে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, ঠিক আছে, চোদ্দো তারিখ নাগাদ। আমাদের পশ্চিমবঙ্গে কোনো ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা এখনও পর্যন্ত নেই, আর এই নিম্নচাপ থেকে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না বন্ধুরা, পরিষ্কার বলে রাখছি, এই নিম্নচাপ থেকে কোনো ঘূর্ণিঝড় হবে না। আশা করি বন্ধুরা আমি বোঝাতে পারলাম পরিষ্কার। আপনারা অবশ্যই কোনো কিছু বুঝতে না পারলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই সেটা রিপ্লাই করবো বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বারো তারিখ থেকে শুরু করে একদম তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, প্রতিদিন কিন্তু বৃষ্টি রয়েছে, আর গরম অনেকটাই কমবে, স্বস্তির বর্ষা আমরা পাবো। আর বর্ষার বৃষ্টি প্রায় দশ এগারো তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বর্ষা কিন্তু উত্তরবঙ্গ প্রবেশ করেছে, সেভাবে অ্যাক্টিভ নয়, কারণ এই বর্ষা যে মেঘপুঞ্জ উৎপন্ন করবে, যে মেঘ উৎপন্ন করবে, সেই মেঘ কিন্তু পাবে না বঙ্গোপসাগর থেকে, কারণ জলীয় বাষ্প সব নিজের দিকে টানছে, আর এখানে কিন্তু একটা ভারী নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, এই প্রভাবেই বৃষ্টিপাত খুব কমই হবে এখন, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।